যখন সময় কম থাকে আর কাজ বেশি থাকে তখন চিকেনটা এভাবে রান্না করবেন, পরিশ্রম কম হবে অথচ খুব টেস্টি হবে। খুব সাধারণ একটা রান্না, বাড়তি কোনো উপকরণ লাগে না। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিলাম, আপনারা সাদা তেলও দিতে পারেন। এবার এখানে পেঁয়াজ, টমেটো, রসুন কেটে নিয়েছি, সরাসরি তেলে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চিকেনের পিসগুলো, আর দিলাম স্বাদ মতো লবণ। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা থাকবে লো টু মিডিয়াম। আর দিয়ে দিলাম আদা রসুন বাটা, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকনা দিয়ে পাঁচ মিনিট হতে দেব। পাঁচ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কেমনভাবে জল ছেড়েছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি রেগুলার মশলা যেমন হলুদ, ধনে, জিরে আর লঙ্কাগুলো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। কয়েক মিনিট নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিচ্ছি। দেখছেন তো, হাবিজাবি বেশি মশলা দেওয়ারও দরকার নেই। বাচ্চা থেকে বুড়ো সবারই রান্নাটা পছন্দ হবে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার কয়েক মিনিট ফুটিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। ব্যাস হয়ে গেল। দেখেন চিকেনও সেদ্ধ হয়ে গেছে, টমেটো পেঁয়াজ সব গলে গেছে, গ্রেভিটা দারুণ দেখাচ্ছে। সবশেষে ধনে পাতা দিয়ে দিলাম। আপনারা চাইলে গরম মশলা অ্যাড করতে পারেন। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।
তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি।
চলুন তাহলে সার্ভ করি। ভাত, রুটি সব কিছুতেই খেতে খুব ভালো লাগবে। গ্রেভিটা আপনারা ইচ্ছে মতো কম বেশি করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।